মাত্র 5 মিনিটে নোপেল চিতই পিঠা রেসিপি, সাথে দুধ চিতইও শেয়ার করব। কিভাবে দুধে গুড় মিশালে ফেটে যাবে না, কেটে যাবে না, সেটাও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার হাতের কাছে যদি এই চালের গুঁড়া থাকে তাহলে 5 মিনিটে ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবেন, কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা বা ব্লেন্ডার করা ঝামেলা ছাড়াই। এবং তৈরি করে দেখাবো ঘরে পড়ে থাকা দইয়ের পাত্রে। আশা করি এভাবে যদি আপনারা পিঠা তৈরি করেন 5 মিনিটেই তৈরি করতে পারবেন। আমি এখানে ভেটা কেয়ার চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা অনেকটাই মিহি, তাই কোনো রকম ব্লেন্ডার করতে হয় না, বেকিং পাউডার, বেকিং সোডারও দরকার হয় না এবং অনেক সময় নিয়ে হাত দিয়ে মাখানোরও দরকার হয় না। এখানে 1.5 কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া, হাফ টেবিল চামচ নিয়েছি লবণ এবং 2 কাপ নিয়ে নিব নর্মাল পানি, কোনো রকম গরম পানি দেওয়ার দরকার নেই। শুরুতে 1 কাপ পানি দিয়ে মিশিয়ে তারপর আবারও হাফ কাপ পানি দিয়ে দিব। মোট 1.5 কাপ চালের গুঁড়ার জন্য আমি 1.5 কাপ পরিমাণ নর্মাল পানি নিয়েছি। আর দেখুন কতটা আটালো ভাব। 1 কাপ পানি দেওয়ার সাথে সাথে দেখুন এটা এতটা আটালো হয়েছে, মনে হচ্ছে এটা ব্লেন্ডার করে নিয়েছি বা অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আসলে কিন্তু কিছুই করার দরকার হয় না, এটা এতটাই মিহি এবং পানি দেওয়ার পরে এতটা আটালো হয়, কোনো রকম বেকিং পাউডারও দিতে হয় না বা হাত দিয়ে অনেক সময় নিয়ে মাখাতে হয় না। তো এই তো আমি কিন্তু অলরেডি 1 কাপের আরও একটু বেশি পানি দিয়ে দিলাম এবং বাকি পানিটাও দিয়ে দিব। তার আগে আপনাদেরকেও দেখিয়ে দিই কতটা আঠালো ভাব এসেছে। প্রায় 1 কাপ আর কয়েক টেবিল চামচ পানি দেওয়ার পরে এই অবস্থা। আর বাকি পানি দিয়ে দিব, এই যে পানিটা দিয়ে দিব। কোনো রকম কিন্তু সময় লাগে না এই চালের গুঁড়াটা দিয়ে পিঠা তৈরি করলে। তো আমি 1.5 কাপ চালের জন্য 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। যতবার পিঠা তৈরি করবেন ততবার কিন্তু এটা দিয়ে এভাবে একটু মিশিয়ে নেবেন। যতক্ষণ এরকম বাবলস উঠবে ততই কিন্তু পিঠাটা ফুলবে। আর কতটা ঘনত্ব সেটা একটু দেখিয়ে দিই। যেহেতু দুধ চিতই পিঠা তৈরি করব, আমি এখানে একটু নারকেল দিয়ে দিলাম 1/3 কাপের মতো। মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দুধটা রেডি করে নিব। এখানে আমি খেজুরের গুড় পাটারি যেটা থাকে সেটা নিয়েছি, এই যে এটা। এখন অল্প একটু পানি এবং সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে তারপর একটু পানি দিয়ে মিশিয়ে এটাকে জাল করে এক সাইডে রেখে দিব। চিনিটা দিলে মিষ্টিটা বেশি হয়, এই জন্য আমি চিনি দিয়ে দিলাম। এখন 1 লিটার দুধ জাল করে কিছুটা ঘন করে নিয়েছি এবং সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধও দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। এখন পিঠা তৈরি করে নিব। আমি এখানে মাটির যে দইয়ের পাত্র থাকে সেটাতে অলরেডি পিঠা তৈরি করে নিয়েছি। অলরেডি কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো চিতই পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। 1 নম্বর পিঠা মানে প্রথম পিঠাটা দেখুন মাশাআল্লাহ করে অনেক সুন্দর কিন্তু ফুলছে। দ্বিতীয় পিঠাটা তৈরি করে দেখাবো। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে সামান্য একটু বাড়ানো আছে, আপনারা আঁচটা দেখে হয়তো বুঝতে পারছেন। যতবার পিঠা তৈরি করবেন এভাবে একটু উপরে পানি দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা অনেকটাই ফুলবে। তো অলরেডি দুইটা পিঠা তৈরি করে নিয়েছি। আর 3 নম্বর পিঠাটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব।
মাশাআল্লাহ করে দেখুন এই পিঠাটাও কিন্তু অনেক সুন্দর ফুলছে। আপনাদের গোলাটা এবং চুলার আঁচটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু পিঠা একটাও নষ্ট হবে না, সবগুলো পিঠা কিন্তু ফুলবে। যেহেতু এটা চিতই পিঠা তৈরি করব দুধ চিতই, এই জন্য অবশ্যই আপনার সাথে সাথে পিঠাগুলো ভেজানোর চেষ্টা করবেন, তাহলে দ্রুত কিন্তু এটা ভিজে যাবে। আর যদি অসংখ্য ছিদ্রযুক্ত করতে চান তাহলে উপরে অনেকগুলো এরকম ছিদ্র আসার পরে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে কিন্তু উপরে অনেকটাই ছিদ্র হবে। এই যে দেখুন এই পিঠাটা কিন্তু আমি এরকম ছিদ্র তৈরি করে নিয়েছি। যদি ছিদ্রযুক্ত তৈরি করতে চান তাহলে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, একটু দেরি করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তো সবগুলো পিঠা কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ করে দেখুন পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। এখন কিভাবে দুধে গুড় মেশাবেন সেটা দেখিয়ে, দুধটা কিন্তু অনেকটাই গরম, মানে ফুটান্ত গরম, আর এই যে গুড়টা হালকা কুসুম গরম আছে, এই অবস্থায় আমি দুধটা এবং গুড়টা ভালো মতো মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি খাঁটি গুড় থাকে সেক্ষেত্রে কিন্তু সরাসরি দেওয়া যাবে। তো পিঠা তৈরি করার সময় অলরেডি আমি দুইটা পিঠা আগে ভিজিয়েছি, সেই পিঠাটা কিন্তু ভিজে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পরে ফিরে আসবো। মাশাআল্লাহ করে অলরেডি কিন্তু এখান থেকে 3টা পিঠা খাওয়া শেষ, আর 4টা পিঠা কেমন অবস্থা আছে সেটা একটু দেখিয়ে দিই। আর কালারটা যতটা সুন্দর আসে ঠিক ক্যামেরায় অতটা সুন্দর দেখায় না কেন বুঝলাম না। এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর কালার এসেছিল। তো দেখুন পিঠা ভাঙার সাথে সাথেই কিন্তু, মানে একটা পিঠা রাখার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভেঙে গেছে, কোনো রকম কাটার দরকার হয়নি, এতটা নরম। আর ভিতরটা কতটা জালিদার হয়েছে সেটা একটু আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন কতটা জালিদার হয়েছে। তো এই চালের গুঁড়া দিয়ে যদি আপনারা পিঠা তৈরি করেন মাত্র 5 মিনিট সময় লাগবে, আর একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না, দুধে ভেজানোর সাথে সাথে এরকম ভেঙে যাবে। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।